পৃথিবী সূর্যকে কেন্দ্র করে অবিরাম ঘুরছে, কিন্তু বিষয়টা আমরা মোটেই টের পাই না। তাহলে পৃথিবী কি আসলেই ঘুরছে? আর ঘুরলে আমরা টের পাই না কেন? এই বিষয়টি নিয়েই আমাদের আজকের আলোচনা। চলুন শুরু করা যাক। পৃথিবী সূর্যের চারদিকে ঘুরছে এবং এই ঘূর্ণন গতি রীতিমতো আমাদেরকে চমকে দেওয়ার মতো। প্রতি ঘন্টায় প্রায় 1,07,000 কিলোমিটার গতিতে পৃথিবী তার কক্ষপথে সূর্যকে প্রদক্ষিণ করছে। আবার পৃথিবী তার নিজ অক্ষের চারদিকেও ঘন্টায় প্রায় 1600 কিলোমিটার গতিতে আবর্তিত হচ্ছে। এত দ্রুতগতির এই পৃথিবীর বাসিন্দা হয়েও আমরা এর গতি মোটেই টের পাই না। মূলত পৃথিবীর ধ্রুবগতি, মাধ্যাকর্ষণ শক্তি, আকারের বিশালতা এবং বায়ুমণ্ডলের গতির কারণে এমনটি হয়ে থাকে। আমাদের শরীরে গতি পরিবর্তনের অনুভূতি হয়, কিন্তু ধ্রুব গতির নয়। অর্থাৎ গাড়ির গতি কম বেশি হলে আমাদের শরীর তা বুঝতে পারে, কিন্তু সমগতিতে চলতে থাকলে তা বুঝতে পারে না। একইভাবে উড়োজাহাজে থাকা যাত্রীরাও বিমানের গতি অনুভব করেন না। যেহেতু পৃথিবী একটি নির্দিষ্ট গতিতে মসৃণভাবে চলমান, তাই আমরা এর গতি অনুভব করি না। পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি আমাদেরকে ভূপৃষ্ঠের সাথে দৃঢ়ভাবে আটকে রাখে। এই শক্তি পৃথিবীর ঘূর্ণনের ফলে তৈরি হওয়া কেন্দ্রমুখী বলের চেয়ে অনেক বেশি শক্তিশালী। ফলে আমরা ভূপৃষ্ঠ থেকে ছিটকে পড়ার মতো কোনো বল অনুভব করি না, ফলে ঘূর্ণনের অনুভূতিও হয় না। পৃথিবীর আকারের তুলনায় আমরা খুবই ক্ষুদ্র। একটি বড় জাহাজের কোনো কামরার মেঝেতে বিচরণ করা কোনো পিঁপড়ার শরীরে যেমন জাহাজের গতি সম্পর্কিত কোনো অনুভূতি হওয়ার কথা না, ঠিক তেমনি পৃথিবীর গতি আমরা অনুভব করতে পারি না। পৃথিবীর বায়ুমণ্ডলও পৃথিবীর সাথে একই গতিতে ঘূর্ণায়মান। এক কথায় সব কিছু একসাথে এবং একটি ধ্রুব গতিতে চলার কারণে আমাদের ইন্দ্রিয় পৃথিবীর ঘূর্ণন বুঝতে পারে না।